নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আসফাকুল্লা নাইয়া তার বিরুদ্ধে মামলা করেছিলেন, এফআইআর করেছিলেন। তার বাড়িতে, কাকদ্বীপের বাড়িতে প্রত্যন্ত অঞ্চলে গিয়ে বিধাননগর পুলিশ রেড করেছিল। পরবর্তীকালে সিঙ্গুরে তারা গিয়েছিলেন, সিঙ্গুর থেকে গিয়েছেন বর্ধমানে, সেই বর্ধমান থেকে আবার সিঙ্গুর এসেছিলেন। সিঙ্গুরে যারা ডিজাইনটা করেছিলেন ও ডক্টর নাইয়ার নামে, সেই তার ডিজাইনারকে ডেকে 3 ঘন্টা জিজ্ঞাসাবাদ করে তারা বিধাননগর ফিরেছেন। আবার রাত্রি 9:30টায় বিধাননগর গিয়েছিলেন, বিধাননগর থেকে, বিধাননগর না, সিঙ্গুরে গিয়েছেন এবং সিঙ্গুর থেকে আবার সেই যে যার বাড়িতে ডিজাইনটা হয়েছিল তার বাড়িতে রেড করেছিলেন এবং তার কম্পিউটার থেকে শুরু করে তার মোবাইল ফোন সমস্ত সিজ করে নিয়ে সরাসরি শেষ পর্যন্ত সিঙ্গুর থানা হয়ে আবার বিধাননগর থানা ফিরেছিল বিধাননগরে। অর্থাৎ এই এন্টায়ার এপিসোডটায় বিধাননগর থানার তেলের খরচ কত হয়েছে, বিধাননগর পুলিশ কমিশনের তেলের গাড়ির তেলের খরচা কত হয়েছিল, 40 জনের বাহিনীকে নিয়ে কাকদ্বীপ যেতে কটা গাড়ি ব্যবহার হয়েছিল, সেই গাড়িতে কত লিটার তেল পুড়েছিল, তাদের জন্য কত অর্থ ব্যয় হয়েছিল, কতজন পুলিশ অফিসারের জন্য সেই দিন কাকদ্বীপ ওই রেড করতে গিয়ে অ্যাডিশনাল খরচ কত হয়েছিল, এই সমস্ত তো আমরা বারবার আলোচনায় আনছি। কিন্তু এই আলোচনাটাতেও আসা দরকার। কলকাতা হাইকোর্টে ডক্টর আসফাকুল্লা নাইয়া যখন পৌঁছে গেলেন, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য যখন সরাসরি মামলা করলেন, পুরো ব্যাপারটায় স্থগিতাদেশ এসছে এবং কোয়াশ করার জন্য, সেই মামলার শুনানি হলো জাস্টিস তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে। সেখানে শীর্ষান্ন বন্দ্যোপাধ্যায় কলকাতা হাইকোর্টে রাজ্য সরকার বিধাননগর পুলিশ কমিশনারের পক্ষ থেকে সওয়াল করলেন, পার্টিসিপেট করলেন এবং সেখানে ভৎসনার মুখে পড়লেন। গতকাল আপনাদের বলেছি। আজকে কি রিপোর্ট? আজকের রিপোর্ট হচ্ছে 6 সপ্তাহের জন্য স্থগিতাদেশ দিয়েছেন জাস্টিস তীর্থঙ্কর ঘোষ। এবং প্র্যাকটিক্যালি এটা একটা ভৎসনা শুধু নয়, এটা একটা ঠাস ঠাস করে চর, এবং সেই চড়ের আওয়াজ গঙ্গা পেরিয়ে নবান্নের 14 তলা পর্যন্ত পৌঁছেছে বলে আমার বিশ্বাস। আমি কেন বলছি, আমি একটু লজিক দিয়ে আপনাদের কাছে ব্যাখ্যা করি। ডক্টর আসফাকুল্লা নাইয়া এই আরজিকর মেডিকেল কলেজের অভয়ার মৃত্যুকাণ্ডর পর থেকে যেসব ডাক্তারের প্রতিবাদী মুখরা সোচ্চারের সামনে এসে কথা বলে প্রতিবাদী হয়েছেন, তার মধ্যে he is one of them. ফলে সেই মানুষটাকে টার্গেট করা, যে এবার একে টার্গেট করো। টার্গেটের সূত্রপাত কীভাবে? চোর চিটিংবাজ মুখপাত্র প্রথমে বোধহয় ফেসবুকে লিখলেন, দেখো ডক্টর আসফাকুল্লা নাইয়া এখন MS হয়নি, সে MS কথাটা ব্যবহার করছে। তারপরে ওই পো ধরা কিছু ঢোল বাজানো সংবাদ মাধ্যম আছে, দু একটি সংবাদ মাধ্যম, ভাইপো পিসির সংবাদ মাধ্যম, সেইখানে সেটা নিয়ে খোঁচাখুচি শুরু হলো এবং তারপর তার বিরুদ্ধে জনৈক ব্যক্তি তিনি বিধাননগর পুলিশ কমিশন, বিধাননগর ইলেকট্রনিক্স কমপ্লেক্সে সম্ভবত একটা এফআইআর করলেন এবং মেডিকেল কাউন্সিল তাকে শোকজ করলো। তার পরবর্তীকালে শুরু হয়ে গেল অনিশ সরকারের বাহিনীর দাপট। সে অনিশ সরকারের কথা বারবার বলেছি, অনিশ সরকার আরেকজন সেই ধরনের পুলিশ অফিসার যিনি আকাশ মাগারিয়া, বিনীত গোয়েল, সুপ্রতিম সরকার, এর রাজীব কুমার যে যে স্টাইলে অপারেট করেন, অর্থাৎ দিদি যদি বলেন যাও এখন সূর্যতে একবার ঘুরে এসো, তারা সূর্য পর্যন্ত চলে যাওয়ার চেষ্টা করবেন, মানে এই জাতীয় একটা নেচারে তারা অপারেট করেন। সেই সব পুলিশ অফিসার নেমে পড়লেন, অনিশ সরকারের বাহিনী নেমে পড়লেন। 40 জনের বাহিনী পাঠালেন অনিশ সরকারের বাড়িতে রেড করতে চায়। বলুন তো, একটা প্রান্তিক গরিবের থেকেও গরিব অঞ্চলে সেই অঞ্চলের বাড়ি আমি দেখছিলাম যখন ইলেকট্রনিক্স মাধ্যমে ক্যামেরা ঢুকেছিল, বাড়িতে প্লাস্টার পর্যন্ত নেই, সেই বাড়িতে চিরুনি তল্লাশি করেছে। ভাবতে পারেন, তার বিধবা মা রয়েছেন, তার দাদা রয়েছেন, সেই বাড়িতে তল্লাশি করে তাদের একটা ভয়ের আতঙ্ক তৈরি করে। 40 জনের পুলিশ এসছে আমার বাড়িতে, অর্থাৎ উগ্রপন্থীদের বাড়িতে পুলিশ যায় না, আসফাকুল্লা নাইয়ার বাড়িতে পুলিশ যায়। এবং আসফাকুল্লা নাইয়ার তখন আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের হোস্টেলে রয়েছেন। যদি তার কাছে যাওয়ার থাকে, তিনি ফেসবুকে সেটা বলেও ছিলেন, একটা ফেসবুক লাইভে বলেছেন, যদি যাওয়ার থাকে আমি এখানে আছি, আসুন আমার কাছে জিজ্ঞাসাবাদ করতে হলে করুন, আমার বাড়িতে মা দাদাকে ভয় দেখানোর জন্য আপনারা কাকদ্বীপে গেলেন, কি পেলেন সেখান থেকে? কিছুই পাইনি, কিচ্ছু পাইনি, অথচ রেড করা করলেন কেন অনিশ সরকার? অনিশ সরকার জানতেন না যে আসফাকুল্লা নাইয়ার নামে যে অভিযোগটা হয়েছে সেই অভিযোগটা যারা মেডিকেল ক্যাম্প সিঙ্গুরে করেছেন তাদের কারুর তরফ থেকে কেউ ভুল করে প্রচারে MS কথাটা লিখেছে, তো সেটার জন্য তাদের ওখানে রেড হতে পারে। আসফাকুল্লা নাইয়ার বাড়িতে কেন? যে তিনি ওই মানে এটা প্রমাণ করার জন্য যে আসফাকুল্লা নাইয়ার নিজে MS পরিচয় দিয়ে কোনো চিকিৎসা করে প্যাড ছাপিয়ে রেখেছেন কিনা, বাড়িতে গিয়ে কিচ্ছু তারা পাননি, পরিষ্কার হয়েছে পরবর্তীকালে। তারপরে কোথায় গেলেন? সিঙ্গুরে গেলেন। সিঙ্গুরে কি হয়েছে, কি অভিযোগ? সিঙ্গুরে একটা মেডিকেল ক্যাম্পে, সেই মেডিকেল ক্যাম্পে ডক্টর আসফাকুল্লা নাইমা বিনা পয়সায় সেখানে পেশেন্ট দেখতে মাঝে মাঝেই যেতেন। এবার এই যে পেশেন্ট দেখতে সেখানে যেতেন, তাদের কিন্তু নিজস্ব একটা ফেসবুক পেজ আছে, আমি দেখেছি, সেখানেও তারা লিখেছেন, তাদের তরফ থেকে ডক্টর রাহুল ঘোষ সম্ভবত তারা লিখেছেন যে সম্পূর্ণ তো বিনা ব্যয়ে তিনি এখানকার গরিব মানুষের সেবা দিতে আসেন, যে সেই সিঙ্গুরে, যে সিঙ্গুর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাহিনী টাটাকে তাড়িয়েছিলেন। তো যাই হোক, সেখানে তো তারা রেড করলেন, সেখানে গেলেন, ডক্টর রাহুল ঘোষের কাছে গেলেন, যিনি ডিজাইন করেছেন। ফেসবুকে একটা মামুলি পোস্ট, সেখানে MS কথাটা লেখা আছে, তার জন্য চিন্তা করুন একটা বিধাননগর পুলিশ কমিশনের কাজকর্ম ছেড়ে কি করছে তারা। বিধাননগর পুলিশ কমিশনারের অধীনে সমরেশ চক্রবর্তী বলে একজন কাউন্সিলর কথা আপনাদের মনে আছে, সম্ভবত 9 নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর, তিনি লোহার বাঁট দিয়ে, রিভলভারের বাঁট দিয়ে একজন একে প্রমোটারের মাথা ফাটিয়ে দিয়েছেন। সেই নিয়ে এফআইআর হয়েছে, সেই নিয়ে হাইকোর্টে কেস হয়েছে, সেই নিয়ে সেই সমরেশ চক্রবর্তীকে আজ পর্যন্ত বিধাননগর পুলিশ কমিশনারেট খুঁজে পায়নি, এই অনিশ সরকারের বাহিনী খুঁজে পায়নি। ভাবুন, সেখানে খুঁজে পাইনি আজ পর্যন্ত, তাও প্রায় এক মাস হয়ে গেছে। এদিকে আসফাকুল্লা নাইয়ার বাড়িতে যাচ্ছেন, আসফাকুল্লা নাইয়াকে জিজ্ঞাসাবাদ করতে হলে তার হোস্টেলে চলে যেতে পারত, সেখানে গেলেন না, তাকে ডেকে পাঠানো হলো। এইবারে আসফাকুল্লা নাইয়া কিন্তু, ডক্টর আসফাকুল্লা নাইয়া তিনি কিন্তু রুখে দাঁড়ালেন এবং এই রুখে দাঁড়ানোর পর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সরাসরি এটি নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করলেন জাস্টিস তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে এবং সেই মামলায় শুনানিতে প্রথম দিন তীব্র ভৎসনার মধ্যে পড়লেন। সেগুলো আপনাদের কাছে বলেছি, যেখানে মাননীয় বিচারপতি বলেছেন যে আপনারা জিডি করে ফেলে রাখেন, এফআইআর করতে পারেন না, করেন না, আর এক্ষেত্রে একটা অভিযোগ পেয়েই সঙ্গে সঙ্গে দৌড়লেন। হ্যাঁ, এই অতি উৎসাহের কারণটা কি বুঝেছেন ডক্টর মাননীয় বিচারপতিও তিনি বুঝেছেন, ফলে বলেছেন একটা কেস ডায়েরি ইমিডিয়েটলি দিন, কেস ডায়েরিটা আমাদের কাছে দিন। কেস ডায়েরিটা আজকে সকালবেলা কলকাতা হাইকোর্টে জমা পড়ল এবং সেই কেস ডায়েরি জমা পড়ার পর তিনি নিজেও বুঝতে পেরেছেন এটা একটা মানে ছলনা হচ্ছে, বদমাইশি হচ্ছে, শয়তানি হচ্ছে এবং তিনিও নিজেও বুঝেছেন, তিনি তার প্রকাশ্যে বলবেন না, কিন্তু সাধারণ মানুষ জানেন এটা রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে হচ্ছেন যে আসফাকুল্লাহ নাইয়া কেন 31 বছরের ডাক্তার কন্যার মৃত্যুর ব্যাপারে প্রতিবাদে সরব হয়েছে, তাহলে ওকে একটু টাইট দিই, কিঞ্জল নন্দকে একটু টাইট দিই, ডক্টর অনিকেত মাহাতোকে টাইট দিই, মানে এখন এইসবগুলো চলবে। এবং আমি শুনছিলাম মানে কয়েকদিন আগেই একটি ইলেকট্রনিক্স মাধ্যমে সেখানে প্রাক্তন পুলিশ কর্তা সলিল ভট্টাচার্য বলেছিলেন, আসফাকুল্লা নাইয়া পাশে বসছেন, বলেছেন এবার তোমাদের বলির বকরা করার চেষ্টা হবে। এই যে জাল ভ্যাকসিন, জাল স্যালাইন, এইসব যে পর্বগুলো ঘটেছে না, এবার তোমাদের ডাক্তার আন্দোলনের প্রতিবাদ তোমরা করেছেন, এবার তোমাদের কোনো না কোনোভাবে টাইট দেওয়ার চেষ্টা হবে, সেইটাই ডক্টর নাইয়ার বিরুদ্ধে করতে গেল। আমার প্রশ্নটা একটা খুব স্পেসিফিক, একটু বাংলার মানুষের কাছে বলছি যে আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তার পরের দিন 23 তারিখ 24 তারিখ ওই নবান্নের উল্টো দিকে গ্রুপ ডির আন্দোলনরত প্রায় 800 দিন যারা মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে বসে রয়েছেন তাঁরা অবস্থানে বসছেন। কিসের জন্য? তাদের হয়ে যাওয়া চাকরিটা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন না। 5.5 লক্ষ সরকারি পদ অবলুপ্ত, 10,000-এর ওপর ডাক্তারের পদে ভ্যাকেন্সি, 23,000-এর ওপর নার্সিং স্টাফে ভ্যাকেন্সি সমস্ত হসপিটালগুলোতে, 2,73,000 স্কুল শিক্ষকের পদ ভ্যাকেন্ট। আপনি ভেবে দেখুন, 1,59,000 সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে কাজ করানো হচ্ছে, যেখানে 1.5 লক্ষ পুলিশের পদে ভ্যাকেন্সি রয়েছে। ঠিক সেই বাস্তবতার নিরিখে আপনারা একটু ভাবুন, যে সরকারের টাকা নেই সেই সরকার আইনজীবীদের পেছনে খরচা করছে না। আচ্ছা, এই আসফাকুল্লা নাইয়ার এই ব্যাপারটা কলকাতা হাইকোর্টে মামলায় যাবে, সেটা সাধারণ লেম্যানও জানতো না, রাজ্যের মুখ্যমন্ত্রী জানতেন না, নবান্ন জানতো না, স্বাস্থ্য ভবন জানতো না, নারায়ণ স্বরূপ নিগম জানতো না, অনিশ সরকাররা জানতো না, রাজীব কুমাররা জানতো না। কিন্তু একটা টাইট দাও, তো এই সুযোগ পেয়েছি, এবার ডক্টর আসফাকুল্লাহকে নাইয়াকে টাইট দাও। আর এই নাইয়াকে টাইট দিতে গিয়ে রাজ্য সরকারের কত লক্ষ টাকা ব্যয় হলো। আমি বলছি আইন আদালত, ওই ওই কতগুলো গাড়ি নিয়ে অনিশ সরকারের বাহিনী গিয়েছিল ডক্টর আসফাকুল্লাহ নাইয়ার বাড়িতে রেড করতে, কিংবা ধরুন সিঙ্গুর যেতে, সিঙ্গুর থেকে বর্ধমান যেতে, বর্ধমান থেকে আবার সিঙ্গুর, সিঙ্গুর থেকে বিধাননগর, আবার রাত্রিবেলা সিঙ্গুর যাওয়া, এই এন্টায়ার এপিসোডটা, গাড়ি ভাড়া, তেল খরচ, এই লোকজনের জন্য যে খরচ, তারপরে আইনজীবীদের জন্য এন্টায়ার খরচ, এই এন্টায়ার চ্যাপ্টারটায় সরকারের টাইম, এনার্জি, সময় এবং মানে টাইম, এনার্জি এবং অর্থ, একটু ভালো করে ভেবে দেখুন তো কত লক্ষ টাকা চলে গেল শুধু একজন জুনিয়র ডাক্তারকে আমি টাইট দেব এই অভিপ্রায় নিয়ে। যে সরকার চাকরি দিতে পারে না, যে সরকারের জন্য 55 লক্ষ পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে, যে সরকারের জন্য আমার আপনার ঘরে সন্তানরা বড় হলে বাংলার বাইরে যাওয়ার কথা বাবা মাকে ভাবতে হয়, সেই সরকারের আমলে একজন জুনিয়র ডাক্তারকে টাইট দিতে গিয়ে এই বদমাইশিটা করলেন, যেটা শেষ পর্যন্ত আদালতে ধরা পড়লো এবং প্র্যাকটিক্যালি 6 সপ্তাহের স্থগিতাদেশ এবং 6 সপ্তাহের এই এফআইআরটা স্থগিতাদেশ। আলটিমেটলি কোনো তদন্ত করতে পারবেন না। আমি অনিশবাবুকে জিজ্ঞেস করব, আইপিএস অনিশ সরকার, যিনি বিধাননগর ওই পুলিশ কমিশনারেটে বসে আছেন, আমি তাকে জিজ্ঞেস করবো এবার কী করবেন? আপনাদের তো একটা কাজ জুটেছিল অনেক দিন বাদে, যে এবার ডাক্তারকে টাইট দেওয়ার কাজ, এবার কি করবেন? এই অবসর সময়টা কি করবেন আপনারা একটু বলুন তো। আমি বিধাননগর পুলিশ কমিশনারকে বলছি, আপনাদের তো এই কাজেই ব্যবহার করা হয়। জাস্টিস অমৃতা সিনহার হাজবেন্ডকে প্রতাপচন্দ্র দেকে টাইট দেওয়ার জন্য আপনারাই তো, আপনাদেরই বিধাননগর পুলিশ কমিশনের কাজ করেছেন। আপনাদেরই বিধাননগর পুলিশের অধীন সমরেশ চক্রবর্তী খোঁজার জন্য এই বিধাননগরের পুলিশরা দক্ষিণ ভারত থেকে উত্তরবঙ্গ সমস্ত জায়গায় ট্যুরিজম করে বেরিয়েছেন, ঘুরে বেরিয়েছেন, আজও খুঁজে পাননি। অথচ নিশ্চিতভাবে আমরা জানি যে পুলিশের নজরবন্দি হিসেবেই সমরেশ চক্রবর্তী কোনো একটা জায়গায় ওই সল্টলেকে বসেছে। এটা হতে পারে না যে বিধাননগর পুলিশ জানে না। অর্থাৎ তৃণমূলের কাউন্সিলর বন্দুকের বাট দিয়ে যখন প্রমোটারকে মারে এবং সেটা কলকাতা হাইকোর্ট পর্যন্ত যখন মামলা হয়, সেটাতে পুলিশ সমরেশ চক্রবর্তীদের খুঁজে পায় না। আর আসফাকুল্লাহ নাইয়া হোস্টেলে রাত্রিবেলা ঘুমোলেও ভোর রাতে উঠে খবর পান যে তার বাড়িতে গিয়ে এই অনিশ সরকারের বাহিনী, বিধাননগরের পুলিশ কমিশনের বাহিনী সেটা রেড করছে এবং রেড করে শেষ পর্যন্ত কিছু পায়নি। যে কেস ডায়েরি মাননীয় বিচারপতির কাছে শেষ পর্যন্ত আজকে জমা দিতে বাধ্য হয়েছিলেন, সে কেস ডায়েরিতে কিছু নেই, তবু তিনি কোয়াশ করে দেননি, পুরো কেসটাকে একদম কোয়াশ করে দেননি এই কারণে যে প্রাইমারি স্টেজে কোয়াশ করে দিলে অনেক সময় সমস্যা হয়। 6 সপ্তাহ টাইম দিয়েছে, 6 সপ্তাহ বাদে এবার হোমওয়ার্ক করে শীর্ষান্ন বন্দ্যোপাধ্যায় অ্যাডভোকেট জেনারেল, আজকেও শুনছিলাম মামলায় আছেন, ছিলেন, ভাবুন কত অ্যাডভোকেট জেনারেলও কোর্টে পর্যন্ত উপস্থিত ছিলেন ডক্টর আসফাকুল্লাহ নাইয়াকে যদি টাইট দেওয়ার যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছে সেটাকে পূরণ করার জন্য।
ভাবুন যে একটা সরকার কিভাবে আইনজীবীদের পেছনে, এদের তো পেমেন্ট দিতে হয়, ফিস দিতে হয়, প্রতি ঘন্টার জন্য না, প্রত্যেকটা মামলার জন্য ফিস দিতে হয়। সেই টাকাটা চাকরি দেওয়ার জন্য খরচা করা যেত না, সেই টাকাটা ডিএর জন্য খরচা করা যেত না, রিটায়ার্ড কর্মচারীদের ডিএ দেওয়ার জন্য খরচা করা যেত না, সেই টাকাটা স্কুলগুলোতে চক ডাস্টারের জন্য খরচা করা যেত না, সেই টাকাটা ওই অঙ্গনওয়াড়ি আইসিডিএস কিংবা আশাকর্মীদের মাইনে বাড়ানোর জন্য দেওয়া যেত না, সেই টাকাটা প্যারা টিচারদের মাইনে ঠিকঠাক দেওয়ার জন্য খরচা করা যেত না, সেই টাকাটা দিয়ে গ্রুপ ডির ছেলেমেয়েগুলো যারা রাস্তায় বসেছে তাদের জন্য চাকরি, তাদের জন্য ব্যবস্থা করা যেত না, সেই টাকাটা গিয়ে খরচা করছেন কলকাতা হাইকোর্টে আসফাকুল্লা নাইয়াকে টাইট দেওয়ার জন্য আইনজীবীদের পেছনে। আমি বলছি যথাযথ আজকে রায় পেয়েছেন, 6 সপ্তাহের জন্য স্টে অর্ডার, এবং 6 সপ্তাহ বাদে এসে শেষ পর্যন্ত রাজ্য সরকার নতুন কিছু এভিডেন্স দিতে পারবে না এবং মানে আলটিমেটলি তখন এই মামলাটা কোয়াশড হবে। কিন্তু ঘটনা হচ্ছে আরেকবার মামলাটা উঠবে, দুদিন হলো, আবার একদিন হবে কলকাতা হাইকোর্টে, এবং প্রায় অনেকক্ষণ অনেক ঘন্টা এটা নিয়ে শুনানি হয়েছে। এই সময়টা তো কলকাতা হাইকোর্টে গেল, কত ইম্পর্টেন্ট কেস কলকাতা হাইকোর্টে উঠতে পারে না, আর এই অসভ্যতা করছেন নবান্ন থেকে বসে ওই ভদ্রমহিলা, এবং তাকে সাপোর্ট দিচ্ছেন রাজীব কুমার, তাকে সাপোর্ট দিচ্ছেন মলয় ঘটক, তাকে সাপোর্ট দিচ্ছেন এই স্বরাষ্ট্র দপ্তর, তাকে সাপোর্ট দিচ্ছেন বিধাননগর পুলিশ কমিশনের অনিশ সরকারের। এর বিচার হবে না ভাবুন তো, আমি বাংলার মানুষকে বলছি এর বিচার হবে না। এই যে ঠাস ঠাস করে চটটা বারবার নবান্ন খায়, বারবার হারে, বারবার যায়। ন্যাড়া বেলতলা একবার যায়, একটা কথা আছে না, ওই নবান্নের এই ন্যাড়া বেলতলায় বারবার যায় এবং পুলিশকে নিয়ে যায়, আইনজীবীদের নিয়ে যায়, হারে আবার যায়, হারে আবার যায়, হারে আবার যায়। আনকন্ডিশনালি উচিত ছিল মামলাটাকে উইথড্র করা, করবেন না। জেদ আমার গো, আমার সম্পত্তি, এই রাজ্য আমার পৈতৃক সম্পত্তি, ফলত আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকায় ডক্টর নাইয়ার পেছনে লাগা এবং শেষ পর্যন্ত মুখ থুবড়ে আদালতের মধ্যে পড়া, এবং শুধু মুখ থুবড়ে পড়া না, পড়ার আগে যে চড়ের আওয়াজগুলো খেয়েছে, আমার নিশ্চিত বিশ্বাস এই চড়ের আওয়াজটা নবান্নের 14 তলার জানলার কাঁচ ভেদ করে তার কাঁচ কানেও পৌঁছেছে এবং তাতে কিছু তার এসে যায় না, কিন্তু তিনি আবারও এই অপকীর্তিগুলো করবেন।